একদিন দুপুরে গরম রোদে অব্রাম তার তাঁবুর দরজায় বসেছিলেন। হঠাৎ তিনি দেখলেন তিনজন অতিথি তাঁর দিকে আসছেন। তিনি দৌড়ে গিয়ে তাদেরকে অভিবাদন জানালেন আর বললেন,
অনুগ্রহ করে এখানে গাছের নিচে বিশ্রাম নিন, আমি পানি আর খাবার এনে দেব।
অতিথিরা রাজি হলেন। অব্রাম আর সারা তাড়াতাড়ি রুটি, দুধ, দই আর মাংস রান্না করলেন। খাওয়ার পর একজন অতিথি বললেন,
আগামী বছর এই সময় সারার একটি ছেলে হবে।
সারা তাঁবুর ভেতর থেকে শুনছিলেন। তিনি মনে মনে হাসলেন, আমি এত বয়সে অসম্ভব। তখন ঈশ্বর প্রভু বললেন,
সারা কেন হাসল? আমার পক্ষে কিছুই কি অসম্ভব?
ঠিক এক বছর পর ঈশ্বর যেমন প্রতিশ্রুতি দিয়েছিলেন, সারার একটি ছেলে হল। তারা তার নাম রাখলেন ইসহাক, যার অর্থ হাসি। সারা বললেন, ঈশ্বর আমাকে আনন্দের হাসি দিয়েছেন, সবাই আমার সাথে হাসবে। একদিন ঈশ্বর বললেন,
তোমার ছেলে ইসহাককে নিয়ে মরিয়া দেশে যাও এবং তাকে আমার জন্য বলি দাও।
অব্রাম দুঃখ পেলেন, কিন্তু ঈশ্বরে ভরসা রাখলেন। তিনি ইসহাককে নিয়ে পাহাড়ে উঠলেন। পথে ইসহাক জিজ্ঞেস করল, বাবা, কাটার আগুন তো আছে, কিন্তু বলির জন্য ভেড়া কোথায়? অব্রাম বললেন,
ঈশ্বর নিজেই বলির জন্য ভেড়া দেবেন।
তারা বেদি বানালেন, কাঠ রাখলেন, আর অব্রাম ইসহাককে বেঁধে সেখানে শুইয়ে দিলেন। যখনই অব্রাম ছুরি তুললেন, স্বর্গ থেকে একজন দেবদূত ডাকলেন,
থামো, ছেলেটিকে আঘাত দিও না। এখন আমি জানি তুমি ঈশ্বরকে সত্যিই মানো।
অব্রাম চারপাশে তাকিয়ে দেখলেন একটি ভেড়া গাছের ঝোপে আটকে আছে। তিনি সেটিকে ইসহাকের পরিবর্তে ঈশ্বরের উদ্দেশ্যে বলি দিলেন। অব্রাম সেই জায়গার তার নাম রাখলেন প্রভু ব্যবস্থা করবেন। এই গল্প থেকে আমরা শিখলাম, ঈশ্বর সবসময় তার প্রতিশ্রুতি রাখেন। ঈশ্বর অসম্ভবকেও সম্ভব করেন, আর আমরা যখন তার ওপর ভরসা করি, তিনি আমাদের জন্য ব্যবস্থা করেন।